Hello viewers, A to Z tips pro চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাস মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে টেবিল নিয়ে কাজ করতে হয়। আজকের ক্লাস মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে টেবিল নিয়ে কাজ করতে হয়, টেবিলের মধ্যে কিছু বিষয় নিয়ে এবং কিছু সংখ্যা নিয়ে কিভাবে যোগ করতে হয় সেগুলো নিয়ে আলোচনা হবে। যদি ক্লাসটি বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনার কমেন্ট অনুযায়ী আমরা নতুন একটি ক্লাস নেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড থেকে টেবিল নিয়ে টেবিলের মধ্যে কাজ করা যায়। প্রথমত আমরা আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম টেবিল কোন অপশনে রয়েছে, টেবিলটি ইনসার্ট মেনুতে রয়েছে। তাহলে আমরা ইনসার্ট মেনুতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে অনেক অপশন রয়েছে। এখানে দেখতে পারছেন টেবিল নামে একটি অপশন রয়েছে। এই যে দেখতে পারছেন টেবিল নামে একটি অপশন রয়েছে। এই টেবিলের মধ্যে সব রকম টেবিল পাওয়া যাবে। আপনি কত বাই কি রকম ভাবে টেবিল নেবেন, মাউস শুধুমাত্র কোনো জায়গায় মাউসের কোনো বাটনে ক্লিক করতে হবে না, শুধুমাত্র মাউস নাড়াবেন, নাড়ালে দেখতে পারবেন আপনি যেদিকে নিবেন সেদিকে টেবিল বাড়বে। যেহেতু আমি ছয় বাই চার নিব, তাহলে প্রথমত আমরা চার নেই, চার পর ছয় নিয়ে নেই। দেখেন আমার ছয় হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখেন আমার পুরা ছয়টি হয়ে গেছে। এখন আমি এই টেবিলটিকে একটু বড় করে নেই। যে এখানে এই এই রকম যখন মাউস এই অপশনটি যখন এরকম হয় তখন মাউসের লেফট বাটন ক্লিক করে টান দিবেন, দেখবেন বড় হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের টেবিলের কালার রয়েছে, আপনি কোন কালারের টেবিল নেবেন, টেবিলের ডিজাইন রয়েছে, যার যেরকম পছন্দ সে সেরকম ডিজাইন নিতে পারবেন। যাই হোক, আমি কোনো ডিজাইন নিতে চাচ্ছি না, আমি এমনি দেখাচ্ছি আপনাদের কোনো ডিজাইন ছাড়া। এটাকে আমরা একটু বড় করে নেই। এখানে আমরা লিখব বাংলা, টাইপ করব বাংলা টাইপ করব। এখানে সাধারণত বাংলা কি দ্বারা টাইপ করা হয় আমি আগের ভিডিওটি দেখিয়েছি। যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আপনারা কিন্তু টেবিল নিয়ে কাজ করতে পারবেন না। আগের অনেক ভিডিও বানানো হয়েছে, ফাইল মেনু করা হয়েছে, এই home menu, insert menu, design menu, layout menu, format option কিভাবে ওপেন করতে হয়, ফরম্যাট অপশনে কি কি কাজ রয়েছে এবং বাংলা কিভাবে আনতে হয় মাইক্রোসফট ওয়ার্ডে। এই ভিডিওগুলো না দেখলে আপনি আজকের ক্লাসটি কিছুই বুঝতে পারবেন। ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখে আসবেন, আর আমার ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে সবগুলো ভিডিওর, অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি প্রথমত নং দেবো, মানে ক্রমিক, এই ক্রমিক নং অটো নম্বর দেব, নং দিলাম। এখন এই লেখাটিকে আমি একটু বড় করে নেই, বড় করে নেই, ছাব্বিশ করে নিলাম। এখানে দিব নাম, নামটাকে একটু বড় করে নেই, ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ দিলাম। এখন এইটাকে মাঝামাঝি দিলাম। এখন আমি তিনটি বিষয় নিয়ে কাজ করব, বাংলা, ইংরেজি, গণিত। এখন আমার তো উপরে লিখতে হবে বিষয় নম্বর, তাই না? তাহলে বিষয় নম্বর কিভাবে লিখবো উপরে? তাহলে এই তিনটা এটাকে এক করে দিতে হবে, মানে এক এক খোপ বানাতে হবে। তাহলে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে M E R G S, এই অপশনটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখছেন অলরেডি কলামগুলো চলে গেছে। এখন আমার একটি রো প্রয়োজন, মানে পাথালো একটি দাগ প্রয়োজন। তখন আবার রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে এই যে S P L I T select, এই সিলেক্টে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন কলাম আছে, রো আছে। এখন যেহেতু আমাদের রো প্রয়োজন, তাহলে রো কে টু বানাবেন। এখানে এক ওয়ান আছে, টু বানাবেন। টু বানানোর পরে এখন এই যে কলাম, কলামে এসে বানাতে হবে ওয়ান। ওয়ান বানিয়ে ওকে দিয়ে দিলে দেখেন আমাদের রো চলে আসছে। এখন তাহলে আমরা এখানে ক্রমিক নং লিখে ফেলি। ক্রমিক নং না তো বিষয় নং, বিষয় নং, বিষয় নম্বরটি একটু বড় বানিয়ে নেই, ফন্ট একটু বাড়িয়ে নেই, ফন্ট বিশ দিলাম। বিশ দেওয়ার পরে মাঝখানে দিয়ে দিই, হ্যাঁ মাঝখানে আছে। এখন এখানে আমি লিখবো বাংলা, বাংলা, বাংলা লিখলাম। এখন এইখানে যদি আমি বাংলা লেখার পরে ফন্টটিকে বাড়িয়ে দেই, দেখতে পাচ্ছেন ফন্টটিকে কিন্তু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে এখানে যদি আমি ইংরেজি দিই, এক খোপের মধ্যে কিরকম যেন হয়ে গেল, তাই না? এখন আমাদের তাহলে এই সোজা একটা রো এই কলাম প্রয়োজন। কলামটি কিভাবে আনবো? এখন মাউসের রাইট বাটন ক্লিক করে আবার S P L I T select, সিলেক্টে প্রবেশ করবেন। সিলেক্টে যেহেতু আমাদের কলাম প্রয়োজন, তাহলে কলামটিকে টু করতে হবে। টু দেখেন আছে, জাস্ট খালি ওকে করে দিবেন। দেখেন কলাম কিন্তু চলে আসছে। এই কলামটাকে এখন কলামের উপর যখন এই চিহ্ন আসবে মাউসের, তখন মাউসের লেফট বাটন টেনে ধরে এই সোজা এনে বসিয়ে দিবেন, চলে আসছে কিন্তু। এখন আর একটা রো আমাদের কলাম পর্যন্ত, তাহলে সেম মেথডে রাইট বাটন ক্লিক করে সিলেক্টে গিয়ে জাস্ট খালি ওকে করে দিবেন, দেখেন চলে আসছে। এখন আমরা টাইপ করতে পারি, এখানে লিখবো ইংরেজি, ইংরেজি লিখলাম, এখানে লিখবো গণিত, এখানে লিখলাম গণিত। তাহলে ইংরেজি গণিত দুটাই লিখলাম। লেখার পরে এখানে দেব নম্বর, এটাকে একটু বড় বানিয়ে নেই।
হুম, বড় বানিয়ে নিলাম। এখন এখানে অটো নম্বর দিতে হবে। এখানে কিন্তু আমরা সাধারণত ভাবতে পারি এই এক দিব, এই এরকম এক দেওয়া যাবে না, এখানে দিতে হবে অটো নম্বর। এটাকে সিলেক্ট করবেন প্রথমত, সিলেক্ট করার পরে হোমে যাবেন। হোমে যাওয়ার পরে যে এখানে অটো নম্বর আছে, অটো নম্বরে গিয়ে অটো নম্বর দিতে হবে। অটো নম্বর দিয়ে দিলাম। এখন এখানে আমি নাম লিখব। সাপোজ ধরেন আমি মেহেদি একটা নাম লিখলাম, মেহেদি নামে একটা নাম লিখলাম। এরপর আমি লিখবো হাসান, হাসান একটা নাম লিখলাম। এখন আমি লিখবো সৌরভ, সৌরভ। আমি এখন লিখলাম, তিনটাই কিন্তু নাম লিখে ফেলছি। এখন তিনটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে ফন্টটিকে বড় বানিয়ে দেবো। এখান থেকে ফন্ট বড় বানাবো, বড় বানিয়ে মাঝখানে দিয়ে দিলাম। আর এখানে নম্বর দেবো, ধরেন বাংলায় পেয়েছি মেহেদি, বাংলায় পেয়েছে আশি, আর এইখানে পেয়েছে ধরেন চল্লিশ, চল্লিশ না তো একবারে কম হয়ে যায় চল্লিশ, সত্তর। এইখানে পেয়েছে পঁচাত্তর, আচ্ছা ধরলাম বাহাত্তরই। এখন এইখানেও তো দিতে হবে। এখানে ধরেন যে পেয়েছে পঁচাত্তর, এইখানে পেয়েছে ষাট, আর এইখানে পেয়েছে পঁচপান্ন, এইখানে পেয়েছে ধরেন আশি, এইখানে পেয়েছে তেত্রিশ, না এখানে একবার তেত্রিশ কম হয়ে যায়, এখানে ধরেন পেয়েছে পঁচাশি, এইখানে ধরেন পেয়েছে নব্বই। তাহলে এটাকে তো একটা যোগ আকারে নিতে হবে, তাই না? এই যে এখন যোগ করতে হলে কোন পয়েন্টে যেতে হবে, কোন পয়েন্টে যেতে হবে? এখানে দেখতে পাচ্ছেন একটি লেআউট নামে অপশন রয়েছে। এই লেআউটে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফর্মুলা, ফর্মুলা নামে একটি অপশন আছে, F O R M U L A, formula. ফর্মুলাতে click করতে হবে। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। ইন্টারফেস আসার পরে এখন আমি কি করব, যাই হোক আমি দ্বিতীয়টা যেটাই করে দেখি কিরকম আসে। হ্যাঁ দেখেন দ্বিতীয়টা চলে আসছে। আমি যেহেতু লেফট সাইডে যোগ করার সময় এই ব্র্যাকেটের মাঝখানে এই যে লেফট দেখেন লেখা আছে, লেফট লিখতে হবে। যখন আমি রাইট সাইডে যোগ করব তখন রাইট লিখতে হবে। যখন নিচে লিখবো, আমি যখন নিচে নিচে যোগ করব তখন লিখতে হবে অ্যাবো। যেহেতু আমি লেফট সাইডে যোগ করব তাহলে লেফট এখানে লিখে নিলাম, লেফট লিখে নিলাম এবং এটাকে কপি করে রাখবেন, কারণ দ্বিতীয়টা তৃতীয়টা যোগ করার সময় এটা কাজে লাগবে। জাস্ট ওকে করে দিব। দেখেন চলে আসছে একশো নব্বই। এখন আমি উপরটাকে সেম মেথডে যোগ করব। এখানে দেখেন অ্যাবো লেখা আছে, আমি এখানে আগে কপিটা আগে লেফটটাকে কপি করে রাখছি, এখন জাস্ট এখানে খালি পেস্ট করে দেবো। দেখেন লেফট হয়ে গেছে, এটাকে এখন ওকে করে দিলাম। দেখেন এখানে চলে আসছে দুশো বাইশ। এখন নিচেরটা সেম মেথডে করতে হবে। দেখেন এখানে অ্যাবো লেখা আছে, জাস্ট এখানে এটাকে সিলেক্ট করে, সিলেক্ট করা অবস্থায় যদি আপনি কিছু লেখেন তাহলে এটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। যেহেতু আমি সিলেক্ট করছি এখন জাস্ট পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। দেখেন লেফট কিন্তু অলরেডি চলে আসছে। এখন ওকে দিলে দুইশো পঁচপান্ন চলে আসছে, এটার যোগফল যা হয় তাই চলে আসছে। তাহলে টোটাল মেহেদী হাসান পেয়েছে, মেহেদী পেয়েছে বাংলায় আশি, ইংরেজি সত্তর, গণিতে বাহাত্তর, টোটাল পেয়েছে দুশো বাইশ। এখন হাসান পেয়েছে পঁচাত্তর, হাসান বাংলায় পেয়েছে পঁচাত্তর, ইংরেজি পেয়েছে ষাট, গণিতে পেয়েছে পঁচপান্ন, টোটাল পেয়েছে একশো নব্বই। আর সৌরভ পেয়েছে বাংলায় পেয়েছে আশি, ইংরেজি পেয়েছে পঁচাশি, গণিতে পেয়েছে নব্বই, এর টোটাল মার্ক হলো দুশো পঁচাত্তর, পঁচপান্ন, দুশো পঁচপান্ন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল, বা কিভাবে টেবিল নিয়ে কাজ করতে হয়, কিভাবে টেবিলের মধ্যে যোগ করতে হয় আপনাদের দেখিয়ে দিলাম, কিভাবে অটো নম্বর দিতে হয়, কিভাবে কলাম নিতে হয়, কিভাবে রো নিতে হয়, সবকিছু দেখিয়ে দিলাম। তো এর মাঝখানে যদি কোনো বুঝতে প্রবলেম হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা আপনার কমেন্ট অনুযায়ী পরবর্তীতে অন্য একটি ক্লাস নেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতেও ভুলবেন না।